ইসলামের নেতা নির্বাচনের যে পদ্ধতি যে পরামর্শের ভিত্তিতে যোগ্য মানুষকে দায়িত্ব দিয়ে দাও তো পরামর্শের ভিত্তিতে যে সরকার তৈরি হয় সেই সরকারের ভালো মন্দ পরে কিন্তু তাদেরকে যে নির্বাচন করা হয়েছে পদ্ধতিটা ইসলামী তো যারা এই পদ্ধতির মাধ্যমে ক্ষমতায় আসলে দেখবেন তাদেরকেও সরিয়ে চোর বাটপার লুটেরাদের ক্ষমতায় বসানোর জন্য যেই ট্রাম্প কার্ড ব্যবহার করা হবে সেটার নাম গণতন্ত্র আর এই গণতন্ত্রের সবচেয়ে বড় কুফল মুসলমানেরা ভোগ করবে কি দিয়ে সেটা হচ্ছে বিভেদ হিংসা বিদ্বেষ মিথ্যা গণতন্ত্র মেকানিজমটাই এমন যে আপনি মিথ্যা না বললে এখানে টিকতে পারবেন না তাহলে আপনার মধ্যে গোলামির স্বভাব জিয়ে রাখার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে পলিটিক্যালি আপনাকে গণতন্ত্রের কাছে বাউন্ড করে দেওয়া দেন আপনি বাই ডিফল্ট মিথ্যা বলবেন বাই ডিফল্ট দুর্নীতি করবেন বাই ডিফল্ট ধোকা দিবেন আপনার গোলামের নেচার চলতেই থাকবে সত্যবাদিতা ন্যায় বহু বহুদূরের কথা আর গণতন্ত্রের সবচেয়ে বড় ব্যর্থতা কি গণতন্ত্র নিজে গণতন্ত্র প্রতিষ্ঠায় ব্যর্থ কিভাবে গণতন্ত্র গণতন্ত্র প্রতিষ্ঠায় ব্যর্থ কিভাবে জনগণের শাসন মানে হচ্ছে গণতন্ত্র কিন্তু এখানে জনগণের শাসন যে হয় না তার প্রমাণটা কোথায় নির্ধারিত দল প্রার্থীকে মনোনয়ন দিবে তো এমনও দল আছে যেই দলের টাকা দিয়ে প্রার্থীটা কিনে পাওয়া যাবে আছে না টাকা দিয়ে প্রার্থী মনোনয়ন পত্র কিনে নিবে তাহলে জনগণ যোগ্য প্রার্থী বাছাই করার আগেই প্রার্থী মনোনয়ন পত্র ম্যানিপুলেট হয়ে গেছে দ্বিতীয় আর কোথায় গণতন্ত্র দিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠা হয় না সেটা হচ্ছে এই গণতন্ত্রের ভোট ক্যাম্পেইনের জন্য যত হাজার হাজার কোটি টাকার দরকার এই হাজার হাজার কোটি টাকা বাংলাদেশের আঠারো কোটি জনগণের আশি পারসেন্ট জনগণ যারা মধ্যবিত্ত নিম্নবিত্ত তাদের পকেট থেকে আসা সম্ভব নয় তাহলে হাজার হাজার কোটি টাকা দিবে কারা এই দেশের শীর্ষস্থানীয় দুর্নীতিবাজ ব্যবসায়ীরা তাহলে দল আগেই বিক্রি হয়ে গেছে দেশের শীর্ষস্থানীয় দুর্নীতিবাজ ব্যবসায়ীদের কাছে তাহলে গণতন্ত্র জনগণের শাসন কোথায় গেল এবার আমি আপনাকে প্রকৃত গণতন্ত্র তুলে ধরি আমি গণতন্ত্রের যদি আপনি এক মুহূর্তের জন্য আমাকে বলেন যে আমি গণতন্ত্রের সাপোর্টার তাহলে প্রকৃত গণতন্ত্র আপনার সামনে তুলে ধরি প্রকৃত গণতন্ত্র এভাবে প্রতিষ্ঠিত হতে পারে জনগণের শাসন আমি ইসলামিক খেলাফা ইসলামী শাসন বলিনি জনগণের শাসন প্রতিষ্ঠিত হতে পারে আপনাদের এই চাটখিল গ্রামের মানুষ এত বড় স্কুল এত বড় মসজিদ এত মাদ্রাসা পরিচালনা করতে পারতেছে তো এই চাটখিল গ্রামের মানুষ এক জায়গায় একসাথে বসে পরামর্শের ভিত্তিতে তাদের গ্রামের নেতা নির্ধারণ করতে পারে না পারে না পারে তাহলে চাটখিলে একটা নেতা নির্ধারণের জন্য গ্রুপিং মনোনয়ন ভোটের দরকার আছে আপনারা যদি একসাথে একটা মসজিদ চালাতে পারেন একটা স্কুল চালাতে পারেন তো একসাথে বসে নেতা নির্ধারণ করতে পারবেন না পারবে খুব সহজ পরামর্শ যখনই আসবে তখনই সহজ আর যখনই একজন দাঁড়িয়ে বলবে এই আমি মসজিদের সভাপতি হব আমাকে কে কে ভোট দিবা তখন গন্ডগোল গ্রুপিং শুরু হবে আর একজন দাঁড়িয়ে বলবে আমি মসজিদের সভাপতি হব আমাকে কে কে ভোট দিবা আর যখনই দুই গ্রুপ হয়ে যাবে এবং দাঁড়িয়ে যাবে তখন এবার টাকা দিয়ে ভোট কেনা শুরু হবে তো যখন টাকার ভিত্তিতে ভোট বিক্রি হবে তখন সত্য ন্যায় থাকলো না মিথ্যুক ধোকাবাজে পরিণত হলো মিথ্যুক ধোকাবাজে পরিণত হলো আমি রূপগঞ্জে দেখেছি এবারের নির্বাচনের সময় রূপগঞ্জে যে প্রত্যেকটা মানুষ টাকার কাছে ভোট বিক্রি করে দিচ্ছে এবং সব প্রার্থীকে বলতেছে আমি আপনাকে ভোট দিব তখন আমি আর একবার রিয়ালাইজ করলাম এরা তো সব বানু ইসরাইল এবং গণতন্ত্র এদেরকে বানু ইসরায়েল বানাচ্ছে শতভাগ মিথ্যুক শতভাগ দুর্নীতিবাজ একটা কম তৈরি হচ্ছে তাহলে শতভাগ মিথ্যুক শতভাগ দুর্নীতিবাজ একটা কম কিভাবে কল্পনা করতে পারে আল্লাহ তাদেরকে ইসলাম প্রতিষ্ঠার জন্য মনোনীত করবে নাউজুবিল্লাহ মিন কেমনে কল্পনা করতে পারে যে আল্লাহ তাদেরকে ইসলাম প্রতিষ্ঠার জন্য মনোনীত করবে কেমনে অসম্ভব ইম্পসিবল পৃথিবী উল্টে গেলেও অসম্ভব এটা হবে না তাহলে একটা ছোট্ট একটা গ্রামের একটা নেতা নির্ধারণের জন্য গ্রুপিংয়ের দরকার নাই মনোনয়নের দরকার নাই কিচ্ছুক দরকার নাই একসাথে গ্রামবাসী বসে তার নেতা নির্ধারণ করতে পারে সব একটা ইউনিয়নের সব গ্রামের নেতা একত্রিত হয়ে তার ইউনিয়নের নেতা নির্ধারণ করতে পারে সব ইউনিয়নের নেতা একত্রিত হয়ে তার উপজেলা উপজেলা একত্রিত হয়ে তার জেলা জেলা একত্রিত হয়ে তার দেশ নিজ থেকে যখন উঠে আসবে তখন গণতন্ত্র ওপর থেকে যখন চাপিয়ে দেওয়া হবে তখন এলিট ক্লাস দুর্নীতিবাজ ব্যবসায়ীদের শাসন প্রতিষ্ঠা হয় এটা বাস্তবতা এটা হিস্ট্রি এটা হচ্ছে ট্রুথ সত্য সম্মানিত উপস্থিতি তাহলে মুসলমানদের এই যে মিথ্যার কালচার দুর্নীতির কালচার এটা থেকে বের আসা একটা পলিটিক্যাল উপায় হচ্ছে গণতন্ত্র থেকে বের হয়ে আসা আর অর্থনৈতিক দিক থেকে মুসলমানদের মিথ্যা বলা শিখানো হয় এটা বলে আমার বক্তব্য শেষ করে দিব সেটা হচ্ছে সুদ সেটার নাম কি সুদ কিভাবে ইসলামের করজের থিওরি যদি আপনি পড়েন ইসলামিক ফাইন্যান্স করতে গিয়ে এটা আমি দেখেছি যে রাসুল্লাহ সাল আলহাম এবং আল্লাহ সুবাহ মানুষ মরে যাচ্ছে তখন কর্জ নিবে মেয়ের বিয়ে দিতে পারতেছে না অপারেশন হচ্ছে টাকা নাই তখন কর্জ নিবে কিন্তু বিলাসী পণ্যের জন্য কর্জ নিবে তার কোনো পয়েন্ট কোরআন এবং হাদিসে আমি খুঁজে পাইনি বিলাসী পণ্য মানে আমার মোটরসাইকেল লাগবে আমার আইফোন লাগবে আমার আইপ্যাড লাগবে আমার পাকা মাটির বাড়ি ভেঙে পাকা বাড়ি তৈরি করা লাগবে এই বিলাসিতার জন্য লোন নিবে এটা সুদ মুক্ত লোনের কথা বলছি সুদযুক্ত না বিলাসী পণ্যের জন্য স্বাভাবিক সুদ মুক্ত কর্য নিবার প্রমাণ আমি কোরআন হাদিসে খুঁজে পাইনি মানুষ কর্জ নিতে পারে যখন বিপদে সংসার চলে না মারা যাচ্ছে অপারেশন হচ্ছে তখন কর্জ নিতে পারে গেলে এক নম্বর পয়েন্ট দুই নম্বর পয়েন্ট হচ্ছে আল্লাহআ তালা সাল্লামকে শিখিয়ে দিয়েছেন সব সালাতে সব দয় কর্জ থেকে বাঁচতে চাও আল্লাহ আল্লাহ আসালাম আল্লাহ লোন থেকে আসতে চাই তো সাহাবিরা আল্লাহ নবীকে জিজ্ঞেস করছে এত কেন কর্জ লোন থেকে আসতে চান তখন রসুল্লাহ সাল সাল্লাম উত্তরে বলছেন মানুষ যখন কর্জ নেওয়া শুরু করে মিথ্যা বলা শুরু করে আমার বক্তব্যের পয়েন্ট যেটা কানেক্ট করতে চাচ্ছি আল্লাহর নবীর আদিস মানুষ যখন পরজন নেওয়া শুরু করে কি বলা শুরু করে মিথ্যা বলা শুরু করে তাহলে আল্লাহ নবী জানেন যে আমার উন্মাদ যখন মিথ্যার উপর প্রতিষ্ঠিত হবে তো নেতৃত্বের গুণ হারিয়ে যাবে মিথ্যা তো গোলামের গুণ দাস কৃত দাসের গুণ তাহলে যে পরিবার ক্ষুদ্র লোন নিচ্ছে কিস্তিতে ওর মা মিথ্যা বলছে ওর বাপ মিথ্যা বলছে ওর ছেলে মিথ্যা বলছে পুরো পরিবার মিথ্যার উপরে প্রতিষ্ঠিত হচ্ছে এই পরিবারকে কিভাবে আল্লাহ চয়েস করতে পারে যে তাদেরকে আল্লাহ ইসলাম প্রতিষ্ঠা করবে সম্ভব এই জন্য রাসুলাম জানেন কোথায় কোথায় নেতৃত্বের গুণাবলী ধ্বংস হতে পারে নেতৃত্বের গুণাবলী সুদে ধ্বংস হতে পারে সুদ এমন এক ব্যবস্থা যা পৃথিবীর হিন্দু বৌদ্ধ ইহুদি খ্রিস্টান মুসলমান সবাইকে গোলাম বানাতে পারে সম্মানিত উপস্থিতি এই জন্য সমগ্র পৃথিবীতে অন ওয়ার্ল্ড অর্ডার এক সিস্টেম চলতে হবে পলিটিক্যালি ডেমোক্রাসি লাগবে অর্থনৈতিকভাবে সুদ লাগবে এটাই হচ্ছে জায়গায় থিওরি পলিটিক্যালি গণতন্ত্র অর্থনৈতিকভাবে সুদ এই দুটের বিরুদ্ধে যেই দিন মুসলমানেরা যুদ্ধ করতে পারবে এই দুটো থেকে যেই দিন মুসলমানেরা মুক্ত হয়ে যাবে ওই দিন মুসলমানরা গোলামির জিঞ্জির থেকে মুক্ত হয়ে যাবে আল্লাহ সহ আমাদের কবুল করুক আল্লাহ আমিন ওয়াফ আওয়ান আলী আহমদুলিল্লাহ রবিল আলমিন আসসালামু আলাইকুম বরহমতুল্লা বাক